প্রায় 16 জনকে বের করে
তাহলে ভেতরের নিরাপত্তা নিয়ে আপনি
আমি তো বারবার বলছি যে এখানে আমি বুঝতেই পারছি না যে এখানে নির্বাচন আধিকারিকের ভূমিকা কি। গতকালকে আমি আরুর সঙ্গে দেখা করে নিরাপত্তার ব্যাপারে তাদেরকে পরিষ্কারভাবে বলেছি। আমার কাছে স্পেসিফিক খবর আছে, শান্তির বাজারে আমাদের কাউন্টিং এজেন্টদের পথ অবরোধ করা হয়েছিল, পুলিশ দিয়ে তাদেরকে ভেতরে ঢুকানো হয়েছে। বিলোনিয়াতে কাউন্টিং এজেন্টদের যাওয়ার পথে তাদেরকে মারধর করেছে, তারপরও তারা গিয়ে ঢুকেছে। এই অবস্থার মধ্যে ভোটের যারা, মানে গণনা কর্মী যারা, তাদেরই যদি নিরাপত্তাহীনতায় ভুগতে হয়, তাহলে বুঝতেই পারছেন যে কি আবহাওয়ায় ভোট হচ্ছে আর গণনা হচ্ছে।
মানে কি করে তাড়িয়ে দিল কাউন্টিং হল থেকে?
মেরে বের করে দিয়েছে, কলম দিয়ে গুঁতো দিয়েছে, লাথি মেরেছে, নানাভাবে।
তারা এখন কোথায় আছে কাউন্টিং এজেন্টরা?
তারা আমাদের অফিসে গেছে, কংগ্রেস অফিসে তারা সবাই অবস্থান করছে। আমি বিশালগড় গিয়েছিলাম, সেখান থেকে খবর পেয়ে আমি চেষ্টা করেছিলাম আরু সাহেবকে ফোনে ধরতে, সেটা উনি আমার ফোন রিসিভ করেননি। আমি নিজে এসে এখানে এখন ছুটে এসে গেলাম ওনার কাছে। পরবর্তী পদক্ষেপ, দেশের ফলাফল তো বেরোচ্ছে না, বুঝতে পারছেন তো, নরেন্দ্র মোদী পিছিয়ে আছে, হ্যাঁ, দেশটা কোন জায়গায় যাচ্ছে দেখা যাক।